আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের পদ্ধতি মুসলিম হিসেবে আমাদেরকে মেনে চলতে হবে, তাহলে এটা শিরক হবে না। এর ব্যতিক্রম যদি আপনি মানব রচিত বিধানের দিকে চলে যান তাহলে এটা শিরক হয়ে যাবে। এরপরে পীরতন্ত্র, পীরতন্ত্র শব্দটাকে কেন্দ্র করে এর ভিতরে যা লুকায়িত রয়েছে, এই শব্দটাকে কেন্দ্র করে যা করা হয় সব শিরক। একেবারে সোজা ভাষায় বললাম, এটাকে কেন্দ্র করে যা করা হয় সব শিরক। আজকে বর্তমানে মুসলিম সমাজ সবচেয়ে বেশি শিরকের মধ্যে লিপ্ত হচ্ছে এই পীরদেরকে কেন্দ্র করে। আজকে তাদের দাবি পীরেরা পরকালের সাফায়াতের ক্ষমতা রাখেন, যারা মুরিদ হবে তাদেরকে সাফায়াত করে পীরেরা জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখানে একটা কথা কোট করে রাখার মতো, এখানে একটা কথা কোট করে রাখার মতো, পীর যদি মুরিদকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায় তার মানে পীর আগেই জান্নাতি, কারণ জান্নাতি ব্যক্তি ছাড়া তো কেউ কাউকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আমার প্রশ্ন হচ্ছে, পীর যে জান্নাতি, এই সার্টিফিকেট তাকে দিল কে? জান্নাতি ব্যক্তি ছাড়া আরেকজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাবে, এরকম তো ঘটার কথা নয়। পীর যদি আপনাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায় তাহলে সূরা বাকারার আটচল্লিশ নং আয়াতের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজেই আসবে না, কারো পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না, সাফায়াত গ্রহণ করা হবে না, সহযোগিতা নেওয়া হবে না, সাহায্য নেওয়া হবে না, এবং ওই দিন আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না। ওই দিনকে তোমরা ভয় করো। কেমন দিন? সহিহ বুখারীতে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান। হাসরের মাঠে আমরা সমস্ত মানুষ উলঙ্গ, খালি পায়ে, খাতনাবিহীন আমরা হাসরের মাঠে উঠব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়ানজুরু বা'দুম ইলা বা'দিন, নারী পুরুষ কি সবাই একসাথে উঠবো? আমরা কি কেউ কারো দিকে তাকাবো না? আমাদের কি লজ্জা হবে না? আল্লাহ নবী বললেন, আয়েশা, আল আমরু আশাদ্দু মিন ইয়ানজুরু বা'দুম ইলা বা'দিন, হাসরের মাঠের অবস্থা এমন কঠিন অবস্থা হবে সেদিন কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। সূরা আবাসার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং আয়াত আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া লিকুল্লি ইমরিন মিনহুম, সেদিন পিতা তার সন্তান থেকে, সন্তান তার পিতা থেকে, স্বামী তার স্ত্রী থেকে, স্ত্রী তার স্বামী থেকে, সবাই সবার থেকে পালাবে, কেউ কাউকেই সেদিন চিনবে না। তাহলে আল্লাহ বলতেছেন পীর তার স্ত্রী থেকে পালাবে, পীর তার সন্তান থেকে পালাবে, সেখানে পীর মুরিদের জন্য সুপারিশ করবে, এটাই বা হয় কি করে? এটা তো আমার বুঝে আসে না। সহিহ মুসলিমে এসেছে, আল্লাহ নবী বলেছেন, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকি মিনান নার ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ। হে ফাতেমা, তুমি আমার মেয়ে, এতে আসে যায় না, তুমি আমার মেয়ে, অনেক আদরের মেয়ে, এতে আসে যায় না। পরকালে জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি তোমার নিজেকেই দিয়ে চেষ্টা করো, নিজের আমল দিয়ে চেষ্টা করো জাহান্নাম থেকে বাঁচার। আমি নবী হিসেবে, আমি তোমার পিতা হিসেবে পরকালে আমি তোমার উপকার করতে পারবো না। নবী তার মেয়েরই উপকার করতে পারবে না, তো পীর আপনার উপকার করবে, এটাই বা হয় কি করে? সহিহ বুখারীতে এসেছে, আল্লাহ নবী বলেছেন, পরকালে কোনো মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যেতে পারবে না, পরকালে কোনো মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যেতে পারবে না। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আনতা, আপনিও না? আল্লাহ নবী বললেন যে ওয়ালা আনা, আমিও না, ইল্লা আইয়াতা গাম্মাদা নিয়াল্লাহ বিরহমাতিন মিনহু। তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ব্যতীত, আল্লাহর অনুগ্রহ ব্যতীত পৃথিবীর কোন মানুষ সেদিন জান্নাতে যাওয়া সম্ভব হবে না। তবে রহমতটা তাদের প্রতি করবেন যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে চলবে, তাদের প্রতি আল্লাহ রহম করবেন। কিন্তু আল্লাহর রহমত এবং অনুগ্রহ বাদ দিয়ে কোনো মানুষ সেদিন জান্নাতে যাওয়া সম্ভব হবে না। তো আজকে পীর যদি আপনাকে সাফায়াত করে জান্নাতেই নিয়ে যায়, পীর যদি আপনাকে সাফায়াত করে জান্নাতেই নিয়ে যায়, তাহলে পীরকে সাফায়াত করে কে জান্নাতে নিয়ে যাবে? পীর তো জান্নাতি না। সুতরাং এটা যদি কেউ বিশ্বাস করে, জেনে শুনে যদি এটা কেউ কার আকীদার মধ্যে রাখে, ঈমান আনার পরে যদি এটা বিশ্বাস করে ঈমান চলে যাবে, আর ঈমান আনার আগে যদি এটা বিশ্বাস থাকে তাহলে সে ঈমান আনতে পারবে না। এটা বিশ্বাস করা কুফরি, শিরক, হারাম। কোন মুসলিমের জন্য এটা বিশ্বাস করার সুযোগ নাই যে পীর সাহেব তার মুরিদকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এটা বিশ্বাস করা হারাম। এটা জেনে শুনে বিশ্বাস করলে তার ঈমান চলে যাবে। এরপরে এখন পীরদেরকে কেন্দ্র করে চলছে সেজদা। পীরেরা সেজদার দাবি করছে, মুরিদদের কাছ থেকে এমন অবস্থায় তারা চলে গিয়েছে, এখন মুরিদ হতে হলে পীরদের সেজদা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা মুরিদের জন্য খোলা নাই। আপনি যত বড় আলেম হন না কেন, আপনি যদি পীরের মুরিদ হন আপনাকেও সেজদা করতে হবে। অথচ এই সেজদাটা ছিল আল্লাহর পাওনা, এই সেজদাটা ছিল আল্লাহর হক। সূরা হজ্জের সাতাত্তর নং আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, হে ঈমানদার সমাজ, তোমরা রুকু করো, সেজদা করো, ইবাদত করো তোমাদের রবের জন্য। এই সেজদাগুলো তোমাদের রবকে করো, এই রুকুগুলো তোমাদের রবকে করো, তোমরা তোমাদের রবের ইবাদত করো, অন্য কারো দাসত্ব গোলামি তোমরা করো না। তিরমিজির riwayate এসেছে, আল্লাহ নবী বলেছেন, লাউ কুনতু আমিরান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। আল্লাহ নবী বলেছেন, আমি যদি কাউকে বলতাম তুমি অমুককে সেজদা করো, আমি স্ত্রীকে বলতাম তুমি তোমার স্বামীকে সেজদা করো, যেহেতু এটা জায়েজ নাই, সুতরাং আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষকে, কোনো সৃষ্টিকে, একটা সৃষ্টি আর একটা সৃষ্টিকে সেজদা করবে, এটা হারাম, এটা হারাম, এটা হারাম, এটা করা যাবে না। জেনে শুনে যদি কোনো মুসলিম, সে পীর হোক যাই হোক না কেন, নিজের পিতামাতাকেও যদি কোনো ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে জেনে শুনে এবাদতের নিয়তে সেজদা করে, এমন ব্যক্তি ইসলামে থাকবে না, ইসলাম থেকে বেরিয়ে যাবে, এটা করা যাবে না। এরপর পীরের এবাদত করতে করতে মুরিদ হতে হতে এরকম অবস্থা এখন হয়েছে যে পীরদের নিকট আমরা এখন বিভিন্ন ধরনের প্রার্থনায় লিপ্ত হয়েছি। মনের চাওয়া পাওয়া, যেটা কথা দরকার ছিল আল্লাহর কাছে চাওয়ার, সেটা এখন আল্লাহকে বাদ দিয়ে আর একটা মাবুদ পীরকে বানিয়ে নিয়েছি, নাউযুবিল্লাহি মিন যালিক। এখন মনের চাওয়া পাওয়া সব পীরের কাছে চাচ্ছি, সব পীরের কাছে চাচ্ছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনের ষাট নং আয়াতে বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব তোমাদেরকে বলেছে তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে তোমরা আল্লাহর নিকট চাও। সূরা বাকারার একশো ছিয়াশি নং আয়াত, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বান্দার যখন কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয় সেজন্য আমার নিকট চায়, আমি তার অতি নিকটবর্তী থাকি, সে আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাকে তাই দিব। সহিহ বুখারী এবং মুসলিমে এসেছে, আল্লাহ নবী বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হাইনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাত্রের এক তৃতীয়াংশ যখন চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন, এসে বলেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়াহু। হে পৃথিবীর মানুষ, তোমরা কে আছো আমার নিকট প্রার্থনা করবে, করো, আমি প্রার্থনা কবুল করব। আমার নিকট কে কি চাইবা চাও, আমি আল্লাহ ওয়াদা করতেছি আমি তোমাকে তাই দিব। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। যেই জায়গার মধ্যে আল্লাহ আপনাকে আহ্বান করছেন আল্লাহর কাছে চাওয়ার জন্য, আর সেই জায়গায় আপনি পীরের কাছে একটা সৃষ্টি আর একটা সৃষ্টির কাছে চাচ্ছেন, এক ফকির আর এক ফকিরের কাছে চাচ্ছে। আমার জীবনে এরকম কোন ইতিহাস ঘটনা আমার সামনে ঘটে নাই যে কোন ফকির আরেক ফকিরের কাছে ভিক্ষা চেয়েছে আর সেই ফকির তাকে ভিক্ষা দিয়েছে। এরকম ঘটনা আমার সামনে কখনো ঘটে নাই। আমি জানি না আপনাদের সামনে এরকম ঘটনা হয়েছে কিনা যে কোনো ফকির আরেক ফকিরের কাছে ভিক্ষা চেয়েছে আর এই ফকির তাকে ভিক্ষা দিয়েছে। সূরা মুহাম্মদের আট নং আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, গোটা পৃথিবীর সমস্ত মাখলুক মানুষ জাতি যা রয়েছে, আল্লাহ বলেছেন তোমরা হচ্ছে ফকির মোকাপেক্ষী, আর আমি আল্লাহ হয়েছি ধনী অমুখাপেক্ষী। সুতরাং একটা ফকির আরেকটা ফকিরের কি চাও, চাওয়ার যদি প্রয়োজনই হয় আমি ধনী, আমার কাছে চাও, আমি আল্লাহ বলছি তোমাকে দিব। তো এক ফকির আরেক ফকিরের কাছে কেন ভিক্ষা চান? আল্লাহ বলেছেন আল্লাহর কাছে চাইতে, আল্লাহ ধনী, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহর কাছে অজস্র রয়েছে, আপনি যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই দিবেন। আল্লাহ নবী বলেছেন একটা জুতার ফিতাও যদি প্রয়োজন হয় তাও তোমরা আল্লাহর নিকট চাও, আল্লাহর কাছে চাওয়ার জন্য বলা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে আজকে মুসলিম সমাজ কিভাবে তাদের আকীদা নষ্ট হয়ে গেল, যে একটা মানুষ আরেকটা মানুষের কাছে কিভাবে এই চাওয়া পাওয়াগুলো চাচ্ছে যেটা দেওয়ার ক্ষমতা তার নাই। শুধু কি তাই, এখানেই তো শেষ না, চাইতে চাইতে এমন জায়গায় চলে গিয়েছে এখন সন্তান পর্যন্ত চাচ্ছে। নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার উনপঞ্চাশ নং আয়াতে বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই গোটা যেই পৃথিবী রয়েছে এই সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি এগুলো সৃষ্টি করেছেন, তিনি যাকে ইচ্ছা, তিনি তিনি মানে আল্লাহ, আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন, আবার যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দেন, কন্যা সন্তানও দেন, আবার যাকে ইচ্ছা তাকে পুত্রও দেন না কন্যাও দেন না, আল্লাহ তাকে বন্দা বানিয়ে রাখেন। ইচ্ছাটা কার? আমি বলি আমার ভাষায়, পীর যদি আপনাকে আমাকে সন্তান দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে তো পীরেরই হাজার হাজার সন্তান থাকার কথা। আমাকে আপনাকে যদি সন্তান দেওয়ার ক্ষমতা তারই থাকতো, আমি মনে করি পীরের হাজার হাজার সন্তান থাকার কথা ছিল, কারণ এখন তো পীরের অভাব নাই, দুইটা করে দিলেও তো অনেক সন্তান হয়ে যায় তাদের। সহিহ মুসলিমে এসেছে, মাকাদির আল খালকি কাবলা আইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফা সানা। এই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন এই পৃথিবীতে কয়টা সন্তান জন্ম নিবে, এই পৃথিবীতে কি পরিমাণ সৃষ্টি আল্লাহ করবেন, এটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছেন। ইচ্ছাটা আল্লাহর, আপনার নয়। ইচ্ছাটা আল্লাহর, আপনার ইচ্ছা নয়। সুতরাং পীরের নিকট সন্তান তো দূরের কথা, সামান্য একটা জিনিসও পীরের নিকট চাওয়া যাবে না। জেনে শুনে যদি কোনো ব্যক্তি এরকম করে থাকেন তাহলে আপনি স্পষ্টভাবে শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেলেন, আপনাকে তওবা ইস্তেগফার করতে হবে। আর যদি আপনার আকীদার মধ্যেই বিশ্বাস থাকে যে পীর সাহেব আপনাকে দেওয়ার ক্ষমতা রাখে, আপনি ইসলাম থেকে বেরিয়ে যাবেন।
হ্যাঁ, তবে হ্যাঁ, আপনি পীরের কাছে চাইতে পারেন। পীর কেন, যে কোনো মানুষের কাছে আপনি চাইতে পারেন, আমার কোনো আপত্তি নাই, ইসলামী শরীয়তের আপত্তি নাই। তবে তিনটা শর্ত পূরণ করতে হবে। আপনি যার কাছে চাইবেন তাকে সামনাসামনি উপস্থিত থাকতে হবে, অথবা মোবাইলের মাধ্যমে আপনি তার কাছে চাইতে পারেন। এক নাম্বার কন্ডিশন। দুই নাম্বার, আপনি যার কাছে চাইবেন তাকে জীবিত হতে হবে। আপনি যার কাছে চাইবেন তাকে জীবিত হতে হবে। তিন নাম্বার, আপনি তার কাছে যা চাইবেন তা দেওয়ার ক্ষমতা তার থাকতে হবে। আমি আবার বলছি, যার কাছে চাইবেন সামনাসামনি হতে হবে অথবা মোবাইলের মাধ্যমে হতে পারে। যার কাছে চাইবেন তাকে জীবিত হতে হবে এবং যা চাইবেন তা দেওয়ার ক্ষমতা তার থাকতে হবে। এই তিনটা শর্ত যদি পাওয়া যায় আপনি চাইতে পারেন, এটা শিরক হবে না, এটা শিরক হবে না, এটা আপনি চাইতে পারেন। এর বাহিরে শর্তের তিনটা শর্তের বাইরে যদি আপনি ওই কাজগুলো করেন তাহলে শিরকে লিপ্ত হয়ে যাবেন। এই যে শিরক কেন্দ্রিক, এই পীর কেন্দ্রিক এখন আমাদের মুসলিম সমাজের মধ্যে যে আকীদা গড়ে উঠেছে, প্রধানমন্ত্রীর কাছে যেতে হলে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মেম্বার ওনাদেরকে ধরতে হয়, ওনাদেরকে ছাড়া যেমনি ভাবে প্রধানমন্ত্রীকে পাওয়া যাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেতে হলে তেমনি ভাবে পীর ধরতে হবে। পীর ধরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়া যাবে না, নাউযুবিল্লাহি মিন যালিক। এটা তাদের বক্তব্য। অথচ মানুষ, সেই বুখারী এবং মুসলিমে এসেছে, সমস্ত মানুষ যখন আদম আলাইহিস সালামের কাছে যাবে আমাদের জন্য একটু সাফায়াত করেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, মুসা আলাইহিস সালামের কাছে যাবে, নূহ আলাইহিস সালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো সেদিন সাফায়াত করার সাহস করবে না, আর আপনার পীর আপনার জন্য সাফায়াত করবে, এটা হয় বাই কি করে? এটা কি করেই সম্ভব? এটা তো বুঝেই আসে না। সুতরাং আমি আগেই বলেছি, পীরদেরকে কেন্দ্র করে যা গঠিত হচ্ছে সব কিছু শিরক, এর থেকে দূরে থাকতে হবে। আকীদাকে এর থেকে সম্পূর্ণভাবে পরিষ্কার ক্লিয়ার করতে হবে। ইসলামে পীরদের কোনো স্থান নাই, পীরদের কোনো জায়গা নেই। এখন আপনার সাথে আমার কথা, এখন আপনি কি করবেন? আমার এক ওস্তাদকে একটা মাহফিলে প্রশ্ন করলো যে হুজুর, এখন পীররা বক্তব্য দিচ্ছে পীর ধরতে হবে, পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না, পীর ধরা নাকি ফরজ? তো হুজুর প্রশ্ন পেয়ে বলল, হ্যাঁ, পীর ধরা ফরজ, পীর ধরতে হবে। সামনে ছিল দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ ছিল পীরদের বিপক্ষে, আরেক শ্রেণীর মানুষ ছিল পীরদের পক্ষে। যারা পীরের পক্ষে তারা খুব খুশি, আর যারা পীরের বিপক্ষে তারা চিন্তা করলো যে হুজুর কি বলতেছে এগুলো, পীর ধরা ফরজ, এটা কি বললো হুজুর? তখন হুজুর জিজ্ঞেস করলেন, চোর ধরা কি? বললো, চোর ধরা ফরজ। চোরের মতো পীর ধরাও ফরজ। পীর যেখানে পাবেন, পীর যেখানে পাবেন সেখানেই চোরের মতো পীরদেরকে ধরবেন। ধরার পরে চোরকে যা করেন পীরকে তাই করেন।
এইটা বলার পরে তো মাহফিলের অবস্থা একেবারে তালমাতাল। তো হ্যাঁ, পীর ধরা ফরজ, পীর ধরবেন, ধরে যা কিছু করার আপনারা কইরেন, আমি আর বললাম না, যেহেতু ইসলামে এগুলোর কোনো স্থান নাই, একে ইসলামে বিধানও আছে, ওই বিধান অনুযায়ী আপনারা করতে পারবেন, পরকালে আপনাদের জবাব দিতে হবে না। পীরদের মুরিদ হওয়ার জন্য আয়াত বের করেছে, সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত। এক মুরিদ তার আরেককে দাওয়াত দিচ্ছে, লোক আরেক লোককে দাওয়াত দিচ্ছে পীরের মুরিদ হওয়ার জন্য। বলতেছে আল্লাহ বলেছে পীরের মুরিদ হওয়ার জন্য। বলছে আল্লাহ তাই নাকি? হ্যাঁ। কয় তাহলে দলিল বলো। কয় সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত, আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে থাকো। কয় এখানে তো পীরের কথা নাই। কয় না, এখানে সত্যবাদী বলতে আল্লাহ পীরদেরকে বুঝিয়েছেন। কয় না, এখানে তো ক্লিয়ার না। কয় এটা পীরদের দিকে ইঙ্গিত করা হয়েছে। তো সে লোকও ছিল খুব চালাক, সে বলল ভাই তাহলে আমারও কথা আছে। কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের বারো নং আয়াতে বলেছেন ফাদরিবু ফাওকাল আনাক ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, তাদের গিরায় গিরায় মারো, তাদেরকে ধরো, ধরে গিরায় গিরায় মারো, তাদের কোমরে মারো, তাদেরকে আঘাত করো। কয় এখানে আল্লাহ পীরদের কথা বলেছেন। কয় না, এখানে তো পীর উল্লেখ নাই। কয় এটা পীরদের দিকে ইঙ্গিত করা হয়েছে। দুইটা জায়গা মতো পড়েছে। এজন্য যদি মনে করেন বুদ্ধি থাকে তাহলে কথায় হারবেন না। তারা বুদ্ধি দিয়ে চাচ্ছে, শয়তানি বুদ্ধি দিয়ে তারা চাচ্ছে মানুষকে সেদিকে নেওয়ার জন্য, ডাইভার্ট করার জন্য ইসলাম থেকে। আপনার যদি বুদ্ধি থাকে, ইসলাম সম্পর্কে জ্ঞান থাকে, তাহলে আপনি তাদেরকে পরাজিত করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে মাজার কেন্দ্রিক চলছে শিরক। মাজারের বাজার এখন ব্যাপক গরম, মাজারের বাজার ব্যাপক গরম। মানুষ মসজিদমুখী হওয়ার কথা ছিল, আজকে মুসলিম সমাজ মসজিদ বাদ দিয়ে এখন মাজারমুখী হচ্ছে। সেখানে বিভিন্ন ধরনের